মিনিংটা একটু কম সহজ বলে শুরুতেই শুরু করি উচ্চারণ দিয়ে। মনোযোগ দিয়ে শুনেন। The world কিন্তু the earth. Again, the world কিন্তু দি আর্থ। এখন প্রশ্ন হচ্ছে, কেন আমি একবার দা বললাম, কেন আমি আরেকবার দি বললাম? ইংলিশ বর্ণমালায় মোট ছাব্বিশটি লেটার আছে, তোর মধ্যে পাঁচটি হচ্ছে ভাওয়েল। ভাওয়েল পাঁচটি কি কি? A E I O U. বাকি একুশটি হচ্ছে কনসোনেন্ট। যদি কোনো ওয়ার্ড ভাওয়েল দিয়ে শুরু হয়, তার আগে দা থাকে, তবে তার উচ্চারণ হবে দি, আর কনসোনেন্ট দিয়ে শুরু হয় তবে তার উচ্চারণ হবে দা। এখন আশা করি বুঝতে পারছেন কেন আমি আগে the world বলেছিলাম, কেন আমি দি আর্থ বলেছিলাম। তার মানে দার জায়গায় দি বললে ভুল হবে, দির জায়গায় দা বললে ভুল হবে। এখন আসেন মিনিংয়ে। ওয়ার্ল্ড মানে হচ্ছে বিশ্ব আর আর্থ মানে হচ্ছে পৃথিবী। দুইটা শব্দের মধ্যে অন্তর্নিহিত পার্থক্য রয়েছে। যখন আমরা আমাদের এই টোটাল জগৎটাকে আমরা প্রাকৃতিক দৃষ্টিভঙ্গিতে দেখব, তখন হবে আর্থ। যেমন প্রকৃতির বাতাস খাই, তখন আমাদের কোনো পেমেন্ট দিতে হয় না, ওই প্রকৃতির বাতাস হচ্ছে দি আর্থের অংশ। আবার আমরা এখানে সিলিং ফ্যান আছে, এই সিলিং ফ্যান থেকে যে বাতাসটা খাই ওইটাতে আমাদেরকে পেমেন্ট দিতে হচ্ছে, এটা হচ্ছে দ্য ওয়ার্ল্ডের অংশ। এই হচ্ছে the world এবং দি আর্থের পার্থক্য। That's all for today. Stay blessed and see you next.